সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন আমার ডান দিকে প্রধান সমন্বয়কারী রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম, আমার বাম দিকে রয়েছেন লেখক এবং সংগঠক আঁখি সিদ্দিকা। দর্শক, দুজন অতিথির মুখ থেকেই ফ্যাসিবাদ নিয়ে আলোচনা শুনব। কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও শেখ হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ চার মার্চ দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার দশ মিল্ক ভিটাকে চুষে খাচ্ছে দুর্নীতিবাজেরা, ব্যবস্থাপনা কমিটিতে রাজনৈতিক নেতা। কোটি কোটি টাকা ড্রেজিং, বালু ফেলা হচ্ছে ফের নদীতেই। দৌলতদিয়া পাটুরিয়া নৌপথের নাব্যতা রক্ষা প্রকল্প। দু হাজার চোদ্দ বন্দুকযুদ্ধে তিনজন নিহত, ঢাকায় দুইজন, সাভারে একজন, একতরফা গুলিতে হত্যার অভিযোগ। পূবালী ব্যাংকের আট পরিচালকের পদ অবৈধই থাকল। দু হাজার পনেরো ডিএসসি থেকে রাজস্ব আদায় কমেছে শতকরা আট ভাগ। আদালতে যেতেই দুই শর্ত খালেদা জিয়ার। খাল পুনঃখননের অবস্থা, ঠিকাদার যুবলীগ নেতা। দু হাজার ষোলো নূর হোসেনের সহযোগিতায় র্যাব হত্যাকাণ্ড ঘটিয়েছে, নারায়ণগঞ্জ সেভেন মার্ডার।
বড় প্রকল্পের জন্য আলাদা বাজেট। দু হাজার সতেরো Bangladesh এ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মানবাধিকার প্রতিষ্ঠায় বড় অন্তরায়, যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা। পানি মুখে নেয়াই দায়, ওয়াসার পানি সংকট ও দুর্গন্ধ দীর্ঘদিনেও সমাধান নেই। দু হাজার আঠারো বিনা ভোটে নির্বাচিত চব্বিশ শতাংশ প্রার্থী, ডাকসু ও হল সংসদ নির্বাচন। কোটা সংস্কারের দাবিতে শাহবাগে বিক্ষোভ। দু হাজার উনিশ দেশে এলপিজি গ্যাসের দাম অনেক বেশি, এলপিজি সম্মেলন। লাভ দূরের কথা, ব্যয় উঠছে না। মৌসুমের শুরুতেই সস্তা ভারতীয় পেঁয়াজে বাজার সয়লাব, দেশি চাষিরা বিপাকে। দু হাজার বিশ বছরে পাচার চৌষট্টি হাজার কোটি টাকা। বড় পুকুরিয়ায় পুকুর চুরি, তেরো বছরে প্রায় সাড়ে পাঁচ লাখ টন কয়লা আত্মসাৎ। জমি নেই, বড় তিন প্রকল্প নিয়ে বসে আছে ওয়াসা। দু হাজার একুশ পাঁচ বছরে ছাব্বিশ হাজার ছশো পঁচানব্বই ধর্ষণ মামলা, দু হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা পাচার। অভিযোগপত্রে ফরিদপুরের আলোচিত দুই ভাই বরকত রুবেলের সঙ্গে সাবেক মন্ত্রী এমপি জড়িত। দু হাজার বাইশ বন কেটে অপরিকল্পিত শিল্পায়ন, গাজীপুর। দু হাজার তেইশ ছিনতাই, প্রশ্নপত্র ফাঁস, চাঁদাবাজিতেও নাম আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সংঘাতে জড়ায় বারবার। মশার যন্ত্রণায় অতিষ্ঠ, দেখার কেউ নেই।
শুরুতেই যাচ্ছি হাসনাত কাইয়ুম, আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। আমরা একটি সংবাদের শিরোনামে দেখছি, কোটা সংস্কারের দাবিতে শাহবাগে বিক্ষোভ। দুই হাজার আঠারো সালের সংবাদ এটি। কোটা ধরে রেখে সরকারের কোনো লাভ হচ্ছিল, নাকি এটা আসলেই এক ধরনের ইগো প্রবলেমে পড়ে গিয়েছিল বিগত হাসিনা সরকার, বা কোটার আদৌ মানে প্রয়োজন ছিল কিনা, বা আসল উদ্দেশ্য কি ছিল?
না, এইখানে ধরেন দুইটা জিনিস আসলে এইরকম যেটা মনে হয় যে সরকারের ইগো সমস্যা, এটা আসলে শাসনেরই আসলে একটা রূপ। শেখ হাসিনার সরকার তখন পর্যন্ত কোনো আন্দোলনের কাছে মাথা নত করে না, এই রকমের একটা মিথ আসলে তাদের দিক থেকে তৈরি করা হচ্ছিল। বোঝানোর চেষ্টা করা হচ্ছিল যে কোনো আন্দোলন করে তুমি কোনো কিছু আদায় করতে পারবে না, আদায় যদি করতে হয় তাহলে তার অনুগ্রহ লাগবে, তার দয়া লাগবে, তার কাছ থেকে একদম এক ধরনের যেটা হয় যে ক্ষমতার এক ধরনের একচেটিয়া একদম দাম্ভিকতাটা ওটার আউটকাম।
মানে এক ধরনের অ্যাবসলিউটিজম, দাম্ভিকতা,
আমার কাছে এরকম ক্ষমতা আছে যে এই ক্ষমতায় আমি ইচ্ছা যা করব তা হবে, যা ইচ্ছা করব না তা হবে না।
মানে জনগণকে করুণা নিতে হবে।
এটা যৌক্তিক কি যৌক্তিক না, এটা প্রয়োজন কি প্রয়োজন না, তার চাইতে আসলে এটা প্রতিষ্ঠিত করা তাদের দিক থেকে একটা ব্যাপার ছিল। এই যে ধরনের শাসন কাঠামোর মধ্যে দিয়ে তারা যাচ্ছিল সেইখানে তাদের এটা প্রয়োজন ছিল এইটা এস্টাবলিশ করা যে এই রাষ্ট্র, এই সরকার, এই ব্যবস্থা এটা একজনের ইচ্ছায় পরিচালিত হবে এবং এই কাঠামো হচ্ছে এই ইচ্ছা বাস্তবায়নের একটা উপায় মাত্র।
সেই জায়গা থেকে আসলে তারা আঠারো সালের কোটার যে আন্দোলন, সে আন্দোলনকে ওই মনস্তত্ত্ব থেকে তারা ডিল করার চেষ্টা করেছে। তারা কখনো এটা বোঝার চেষ্টা করে না যে এটার মধ্যে কতটা যৌক্তিকতা আছে, ছাত্রদের এই দাবির আসলে কারণটা কি, সেটা কিভাবে আসলে সমাধান হতে পারে, এই ধরনের কোনো বিষয়ই তারা আসলে দেখতে চায়নি। তারা যেটা করতে চাইছিল যে হয় তাদেরকে দমন পীড়ন, মার দৌড়, জেল জরিমানা। আমার তো মনে আছে আমরা তখন, আমি এবং আমাদের বন্ধুরা, আমরা প্রথম আসলে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে আমরা প্রথম ঘোষণা করি যে এই ছাত্রদেরকে আসলে আইনি সহায়তা যেটা দেওয়া লাগবে সেটা আমরা দেব। আমরা বিশ জন উচ্চ আদালত এবং নিম্ন আদালত মিলে প্রথম আমরা এটা ঘোষণা করি যে আমরা বিশ জনের একটা প্যানেল রেডি আছি, এই ছাত্রদের জন্য আমরা আসলে আইনগত লড়াইটা করব। এরপরে এটার পথ ধরে আর পরে যেমন ধরেন আমরা গণস্বাস্থ্যকে দেখছি যে তারা তাদের চিকিৎসার জন্য এগিয়ে আসছে। আমি কথাটা বলছি এই জন্যে যে পরিস্থিতিটা এরকম ছিল যে একটা ছাত্র আহত করা হয়েছে, তাকে টর্চার করে তাকে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। Dhaka medical college being a medical college, public medical college, তারা অস্বীকার করেছে এই ছেলেকে তারা ওইখানে চিকিৎসা দিতে পারবে না এবং তার নিরাপত্তাও দেওয়া হয়নি। সেখান থেকে তাকে আসলে আবার বের করে এনে ঢাকার কোথাও না কোথাও প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ঢাকা থেকে বের করে নিয়ে যেতে হয়েছে। এই যে পরিস্থিতিটা তারা তৈরি করছিল, এটা তো কোনো মানবিক জায়গা থেকেও না, কোনো যৌক্তিক জায়গা থেকেও না, কোনো আইনি জায়গা থেকেও না।
এবং আইনিও কোনো কাঠামো এখানে ছিল না।
এটা ছিল এরকম যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে তার পরিণতিটা এরকম হবে যে তুমি চিকিৎসাও পাবা না, তুমি টর্চার্ড হবা, তুমি ফিজিক্যালি অ্যাসল্টেড হবা।
এবং এর আগে থেকে কিন্তু শেখ হাসিনা এবং তার যে আশপাশের যে মানুষগুলো, তারা কিন্তু এক ধরনের মিথ বলা যায় বা এক ধরনের ওয়েব তৈরি করার চেষ্টা করেছিল যে শেখ হাসিনার বিকল্প কে, শেখ হাসিনার কোনো বিকল্প নেই।
না, সেইটা তো পরে তারা তো এটা ধরেন রাজনৈতিকভাবেই বলতেন যে হ্যাঁ ঠিক আছে উনি আসলে একটু এরকম, উনার এগুলি আছে, এটাও এরকম, উনি একটু ক্ষমতা এরকম, কিন্তু আসলে এর চাইতে বেটার কি, এর চেয়ে বিকল্প কি? তো বিকল্প নাই। তারা বলতেন যে বাকি সবাই হচ্ছে তার চাইতে খারাপ। গোটা আঠারো কোটি মানুষের একটা দেশে বলা হচ্ছে যে বাকি সব মানুষ শেখ হাসিনার চাইতে অযোগ্য এবং শেখ হাসিনার চাইতে নিকৃষ্ট। এই বয়ানটা তৈরি করেছিল শিক্ষিত মানুষেরা এবং শিক্ষিত সংবেদনশীল, যাদেরকে আমরা লেখক মনে করেছি, সাংবাদিক মনে করেছি, যাদেরকে আমরা আসলে বুদ্ধিজীবী মনে করেছি, তারা তৈরি করেছে, সংস্কৃতি কর্মীরা তারা মিলিয়ে এটা তৈরি করেছে।
ছিলেন বুদ্ধিজীবী মনে করতাম। আখি আপার কাছ থেকে শুনে আসি। আপা, একই বিষয়ে আপনার কাছে প্রশ্ন যে আসলে কোটার কি অনেক বেশি প্রয়োজন ছিল? কারণ আমরা দেখেছি দুই হাজার নয় সালে যখন শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আসলেন, এরপরে দফায় দফায় নানান কোটা সৃষ্টি করে আসলে সাধারণ শিক্ষার্থী বা যারা মেধাবী, যারা যাদের যারা আসলে কোটার আওতায় পড়েন না, তাদের কর্মসংস্থানের পথটি সংকুচিত হয়ে গিয়েছিল। এবং একটা পর্যায়ে এই কোটা পদ্ধতি কিন্তু রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর বাইরে কিন্তু যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু এক প্রকার এই কোটার মধ্যে ঢুকে গিয়েছিল,
গত ষোলো বছর বা পনেরো বছরের ব্যাকগ্রাউন্ডে যদি আমরা যাই, তাহলে আমরা দেখব যে কারা এখন পর্যন্ত, এখন যদি আমাদের সবার সব কিছু চোখের সামনে, তো এখন যারা ক্ষমতায় আছে, মানে আমি প্রশাসনিক জায়গাগুলোর কথা বলছি বা আমি একজন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আছি, তো সেখানেও আমরা আমরা দেখতে পাচ্ছি যে প্রথম ধাপটা হয় কিন্তু ইউনিভার্সিটি থেকে। ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলোতে দেখেন সেখানেও কিন্তু এক ধরনের কোটাকে মানে বাস্তবায়ন করা হয় এবং যারা ছাত্রলীগ করছে, যারা আওয়ামীপন্থী, একটা প্রতিষ্ঠান করতে গিয়ে জয়েন্ট স্টকে রেজিস্ট্রেশন করতে গেলে সেখানে ব্যাকগ্রাউন্ড খোঁজা হয়েছে তাদের পূর্বপুরুষের কেউ বিএনপি বা অন্য কোনো দল করতো কিনা। আওয়ামী লীগ যদি না করতো ওই প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন পেত না। তার মানে কি দাঁড়াচ্ছে যে আমাকে ছাত্রলীগ করতে হবে ইউনিভার্সিটিতে ঢুকে। এবার আমি যখন চাকরি প্রার্থী হচ্ছি তখন আমার ছাত্রলীগ আছে কিনা। এখন আপনি তো একটা প্রশাসনিক সংবিধান অথবা নীতিমালা, চাকরি নীতিমালাতে আওয়ামী লীগের কোনো কোঠা তৈরি করতে পারছেন না, তখন তারা কি করতেছে, নানাবিধ অন্যান্য কোঠাগুলোকে অ্যাপ্লাই করতেছে, কোটাগুলোকে। যেমন মুক্তিযোদ্ধার যে কোটাটা, আমরা অবশ্যই মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করে, আমরা কখনোই চাই না যে তারা আমাদের দেশ গড়ার কারিগর, তারা পিছনে চলে যাক, কিন্তু সেটা কোন কতটুকু পর্যন্ত আমরা নিতে পারি। আপনি দেখেছেন আমি ফিজিক্যাল চ্যালেঞ্জ, আমি কিন্তু ফিজিক্যাল চ্যালেঞ্জ হিসেবে কোনো কোটায় আসিনি চাকরিতে। আমার চাকরি হচ্ছে দু হাজার চার সালে, তো সেই সময় ক্ষমতায় কারা ছিল, সে সময় কিন্তু এগুলো অ্যাপ্লাই হয় না এইভাবে, এইভাবে কোটা ছিল না।
এই এ ধরনের কোটা ছিল না।
তার মানে আমি বলছি না যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য এটা প্রয়োজন নেই, আমি বলছি এটা প্রয়োজন আছে, কিন্তু তার একটা মাত্রা আছে। ফ্যাসিজম যেটা করে, মাত্রা জ্ঞানহীনভাবে তাদের শাসন ক্ষমতাকে গণতন্ত্রের বাইরে যাদের যে রাজতন্ত্র বলেন, শাসনতন্ত্র বলেন, সেটাকে কায়েম করার জন্য তাদের লোকগুলোকে বসানোর জন্য এই কোটা সিস্টেমকে চালু করা, যে আমার কথাই বলবে, যেটা হাসনাত ভাই বলছিলেন যে লেখক জনগোষ্ঠী বলেন বা আমার, আমি যে ধরেন Bangladesh ব্যাংক বলেন বা আইসিবি বলেন বা পূবালী ব্যাংক বলেন, যে কোনো ব্যাংকের সেক্টরে বলেন, আমার লোক যদি থাকে তাহলে আমার কথা বলবে। আমি যেভাবে যে কোনো দুর্নীতির পেছনে প্রথম কারণ, ফ্যাসিজমের প্রথম পেট্রোনাইজ করে কিন্তু অর্থনীতি। আপনি যদি আর্থিকভাবে কোনো কোথাও কোথাও বাজেয়াপ্ত করতে চান তাহলে আপনার লোক দিয়েই করতে হবে। আপনি যদি অন্য মত প্রকাশের মানুষ হন, আমি কিন্তু আপনাকে দিয়ে কাজ করাতে পারবো না।
হুম হুম হুম। একই বিষয়ে আপনি যেহেতু প্রসঙ্গ তুললেন, আমরা একটি সংবাদের শিরোনামে আমাদের আজকের সাবজেক্টের মধ্যেই আছে, পূবালী ব্যাংকের আট পরিচালকের পদ অবৈধই থাকলো, প্রশাসক হিসেবে Bangladesh ব্যাংকের ক্ষমতা বা কাঠামোগত কোনো দুর্বলতা আছে কিনা? আপনি নিজেও একজন ব্যাংকার, আপনার আসলে অভিমত কি এক্ষেত্রে?
Bangladesh ব্যাংক তো একটা নিজস্ব তার নীতিমালা আছে, তার তার নিজস্ব ধরন ধারণ আছে, স্বায়ত্ত শাসন আছে তার, এবং তার অনেক ক্ষমতা কিন্তু নিজে অ্যাপ্লাই করবার মতো, বাস্তবায়ন করবার মতো তার সেই যোগ্যতাও আছে Bangladesh ব্যাংকের। কিন্তু Bangladesh ব্যাংক কেন এই জায়গাটাতে দুর্বল হয়ে পড়ল?
মানে দুর্বল হয়ে পড়লো না দুর্বল বানানো হলো?
এটা একটা বড় প্রশ্ন। সেটাই বলছি, দুর্বল হয়ে পড়লো দুর্বল বানানোর কারণে। কারণ Bangladesh ব্যাংকে যারা তখন ক্ষমতায় ছিলেন বা এখনও আছেন, আমি বলবো এখনও অনেকেই আছেন, সেই জায়গাগুলোতে তারা কাজগুলো করিয়েছেন। কারণ পূবালী ব্যাংকে যে আটজন পরিচালকের কথা বলছেন, সে সময় কিন্তু বিআরপিডির নীতিমালা, যেটা আমাদের প্রবিধি মানে ব্যাংকিং নীতিমালা প্রবিধি যেটা আছে, সেটা কিন্তু মানা হয় না। সে অনুশাসন অনুশাসন যখন মানা হয় নাই তখন কিন্তু হাইকোর্ট কি দিল যে অবৈধ ঘোষণা। তারা কিন্তু তারা সেটাকে মানে এক্সিকিউশন করলেন না, এক্সিকিউশন না করে করলো কি ওনারা বহাল থাকলেন। তাতে করে কি হলো, ওই আট ব্যাংক, ওই পূবালী ব্যাংকের আট পরিচালক কিন্তু পূবালী ব্যাংক বলেন, পিএলসি যেগুলো হয়ে গেছে, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক, আপনি জনতা ব্যাংকের যে ধরনের বিপর্যয় হয়েছে, এটা আমার মনে হয় না যে পাকিস্তান ভারত Bangladesh এর ইতিহাসে এই ধরনের বিপর্যয় যেটা আমাদের সালমান সালমা এফ রহমান যেটা করেছেন।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকের হয়েছেন।
এবং আমি আমার প্রতিষ্ঠানের কথাও বলবো, আমি আমার প্রতিষ্ঠানকেও এড়িয়ে যাব না, সেখানেও একই রকম কিন্তু দুর্নীতি হয়েছে, যেটা এই ক্ষমতার অপব্যবহারই করেছেন তারা, যে কিভাবে এটাকে দমন পীড়নের মধ্য দিয়ে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া যায় দেশকে।
জি জি ধন্যবাদ আখি আপা। একই বিষয়ে কায়েম ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই, ব্যাংকিং আখি আপা যে জায়গাটিকে বললেন যে ফ্যাসিজমের প্রথম প্রথম কিন্তু অর্থনীতিকে ম্যানিপুলেট করে ফেলে,
না, আমি আরেকটু নিশ্চয়ই মানে একেবারেই আখি একেবারেই ধরেন আসল কথাটা বলছে যে কেন এরকম একচেটিয়া ক্ষমতা কিংবা এটা তার প্রয়োজন কেন হয়, সেটা হয় হচ্ছে আসলে লুটপাট কিংবা আসলে অর্থ আত্মসাতের জন্য। ব্যাংকিং সেক্টরে যেটা হলো, ধরেন Bangladesh ব্যাংকের এক ধরনের, Bangladesh ব্যাংক তো একটা রেগুলেটরি ব্যাংক, সারা রেগুলেটরি অথরিটি, সারা দুনিয়াতেই সেন্ট্রাল ব্যাংকের একটাই থাকে যে আসলে সে রেগুলেটরির কাজটা করে।
রেগুলেটরি অথরিটি কাজ,
Bangladesh ব্যাংকের বেলায় যেটা হলো, Bangladesh ব্যাংক এবং এইখানে যেটা মানে এই রেগুলেশনের ক্ষেত্রে সরকার যেটা করলো সেটা হচ্ছে ফিনান্স মিনিস্ট্রির ফাইন্যান্স ডিভিশন বলে একটা জিনিস করলো। এবং ফাইন্যান্স ডিভিশন যখন Bangladesh ব্যাংকের চাইতে পাওয়ারফুল হয়ে পড়ে, কে ডিরেক্টর হবে, কে ডিরেক্টর হবে না, কোথায় কি আইন হবে কি আইন হবে না, সেটা যখন রাজনৈতিকভাবে রাজনৈতিক জায়গা থেকে, কিংবা আমি বলবো এটা রাজনৈতিক না, মাফিয়াতান্ত্রিক দলের নামে মাফিয়াতান্ত্রিক একটা জায়গা থেকে যখন নিয়ন্ত্রিত হয়, তখন প্রয়োজন হয় Bangladesh ব্যাংকে আসলে এইটার অধীনে নিয়ে আসার, তাকে আর রেগুলেটরি জায়গায় দেখা যায় না।
কার কি পদায়ন হবে,
মানে সে যে অর্থনৈতিক নিয়ম কানুনের মধ্যে দিয়ে যা যা প্রয়োজন সেটা করবে, সে অবস্থা থাকে নাই। আপনি তো একদম তল্পি বাহক, Bangladesh ব্যাংকের তল্পি বাহক করা হলো, এবং আপনি দেখবেন যে একজনকে এখানে আমার পছন্দ, তাকে রাখতে হবে।
তল্পিবাহক হয়ে যায়,
ধরেন Bangladesh ব্যাংকের আসলে এর আগে পর্যন্ত রিটায়ারমেন্টের এজ ছিল কত, সেটা আমার মনে হলো যে আমি আমার প্রয়োজন হলো আমি তার আরও চার বছর রাখতে চাই, চার বছর বয়স বাড়ায় দিলাম, কারণ পার্লামেন্ট হচ্ছে আমার পকেটে, আইন বানানোর ক্ষমতা হচ্ছে আমার পকেটে।
আমি পঁয়ষট্টি করে দিব, সাতষট্টি করে দেব,
আমি কি করতেছি ব্যাংকগুলিতে আমি ডিরেক্টরশিপ আসলে ধরেন প্রাইভেট ব্যাংক যখন শুরু করলেন তখন আপনি বললেন যে দুই বছর হইতে পারবে, একটা পরিবার থেকে দুইজন পর্যন্ত হইতে পারবে, এখানে তিনজন হইতে পারবে। আপনি এটাকে বাড়াইতে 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 নয় বছর নিয়ে গেলেন এবং এটা পরিমাণ নিয়ে গেলেন হচ্ছে আসলে চারজন, তারপরে আরও বেশি। তার মানে হচ্ছে ব্যাংকগুলি আপনি এক একটা ব্যাংকে আপনি একটা পারিবারিক প্রতিষ্ঠান করলেন এবং তার সাথে আপনি আইন করে দিলেন যে জনগণের যত টাকা আছে সেই টাকার এত পার্সেন্ট আপনার প্রাইভেট ব্যাংকে রাখতে হবে। পুরো Bangladesh এ একান্ন বাহান্নটা ধরেন, এখন কয়টা আপা?
সাতান্নটা,
সাতান্নটা ধরেন প্রাইভেট ব্যাংক। একটা প্রাইভেট ব্যাংক খোলার জন্য কত টাকা বা মানে আপনার ইয়ে লাগে?
যে যাওয়ার আগে তো ষোলোটা ব্যাংকের অনুমোদন দিয়ে গেল,
আপনার আপনার এক একটা ব্যাংক খোলার জন্য আপনার চারশো কোটি টাকা হচ্ছে আপনার ইয়ে লাগে, মানে কি এটা পেড আপ ক্যাপিটাল লাগে। আপনি যদি পঞ্চাশটা ব্যাংক খোলেন আপনার লাগে হচ্ছে আসলে বিশ হাজার কোটি টাকা।
ব্যাপার না,
তো বিশ হাজার কোটি টাকা দিয়ে যারা পঞ্চাশটা ব্যাংক খুলছে, তারা ওই ব্যাংকের ডাইরেক্টররা একজন আরেকজনের ব্যাংক থেকে ঋণ নিচ্ছে হচ্ছে দুই লক্ষ কোটি টাকার উপরে। তো বিশ হাজার কোটি টাকা ইনভেস্ট করে পৌনে দুই লক্ষ কোটি টাকা যদি আমি এখান থেকে তুলে নিয়ে যেতে পারি এবং তারপরে যদি আমি এটার সুদ মাফ করার জন্য আইন করতে পারি, তারপরে অবলোপন করার ব্যবস্থায় চলে যেতে পারি, ব্যাড লোন বলে তাকে পাওয়া যাচ্ছে না, এইটা হচ্ছে না, জামানত
ঋণ খেলাপি হয়ে যাওয়া যায়।
রিকভারি নাই কোনো,
দিয়ে জামানত দেয় নাই, রিকভারি নাই, এগুলি নিয়ে তো নিজেদের মধ্যে মারামারি পর্যন্ত হয়েছে যে ন্যাশনাল ব্যাংকের ডিরেক্টররা ফিজিক্যালি অ্যাসাল্ট করতে গেছে একজন আরেকজন, এক ব্যাংকের এমপি হ্যাঁ গুলি করছে।
এক ব্যাংকের এমডিকে গুলি করেছিল।
তো এই রকমের একটা জায়গা যখন আপনি ব্যাংকিং সেক্টরে তৈরি করছেন, তো এইটা তো কোনো আইনের শাসন দিয়ে, কোনো গণতান্ত্রিক ব্যবস্থা দিয়ে তো এটা করতে পারবেন না।
তাহলে এগুলো তারা জায়েজ করলো কিভাবে, কোন পথে,
একটাই মাত্র দুইটা পথ আপনার কাছে, পার্লামেন্ট হচ্ছে আপনার কাছে, জুডিশিয়ারি আপনার কাছে, নির্বাহী বিভাগ আপনার কাছে। Bangladesh এর সংবিধান, Bangladesh এর যে ফেসিবাদ, এই ফেসিবাদ তো সাংবিধানিক ফেসিবাদ, এই ফেসিবাদ তো অন্যান্য দেশের ফেসিবাদের মতো পপুলার পলিটিক্স দিয়ে ওঠে নাই।
আইন তৈরি করছেন আপনি নিজে।
এখানকার ফেসিবাদ হচ্ছে সাংবিধানিক ফেসিবাদ, আইনের মাধ্যমে সে করতে পারে।
এবং আইনের মাধ্যমে বৈধতা দেওয়া হয়েছে,
আপনি আইন করলেন যে বিদ্যুৎ কিংবা জ্বালানি ক্ষেত্রে আপনি কোনো ধরনের ইন্ডেমনিটি মানে ইন্ডেমনিটি দিয়ে দিলেন, আমি এক টাকার বিদ্যুৎ একশো টাকায় কিনবো, আমি একশো টাকার কয়লি কয়লা এক হাজার কোটি টাকায় কিনবো, আপনি তো এটা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না, আপনি আদালতে যাইতে পারবেন না, আমি পার্লামেন্টে বসে এটা আইন করে নিচ্ছি।
প্রশ্ন তোলা যাবে না
তার মানে আইন করছি, চুরি করা যাবে, চুরির বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, এই চোর বলা যাবে না, এই তাকে আসলে ডিরেক্টর বলতে হবে।
এবং চোর বলা যাবে না। বিগত সরকার আসলে সকল অপকর্মকে আইনের ছাঁচে ফেলে সকল কিছু বৈধতা দিয়েছে,
হ্যাঁ, প্রথম একদম প্রথম দিকে ধরেন আমাদের Bangladesh এর তিপ্পান্ন বছরের যদি হিস্ট্রি দেখেন, তাহলে একটা সময় আপনাকে চুরি চুরি করতে হয়তো বেআইনিভাবে, এই বেআইনি পথে আপনার ধরেন টেন্ডার নিয়ে ওরকম নিতে পারবেন না। কিন্তু পরে যেটা হলো, তারা যখন আসলে ফুলে ফেঁপে উঠছে, তারা এখন পার্লামেন্ট দখল করছে, সরকার দখল করছে, আইন মানায় নিছে।
মানে একেবারেই চোরদের দখলে পুরো ক্ষমতা রাষ্ট্র,
চোরদের দখলে আপনার পার্লামেন্ট, চোরদের দখলে জুডিশিয়ারি, চোরদের দখলে গভর্নমেন্ট, চোরদের দখলে পলিটিক্স।
তারা তাদের সুবিধা মতো আইন করে
তাদের সুবিধা মতো তারাই আইন বানাবে, তারা আইন কার্যকর করবে, তারা আইন বাস্তবায়ন করবে। তারপরে এতেও তারা সন্তুষ্ট না। যদি আপনাকে মনে হয় আইনের মধ্যে দিয়ে তারপরে ধরা যাচ্ছে না, তাহলে আপনি গুম হবেন এবং আপনি খুন হবেন, কে গুম হয়ে জীবিত থাকবেন কি মৃত থাকবেন জানে না কেউ। আমাদের এক পরিচিত ছেলের ওয়াইফ এখনো পর্যন্ত মানে এই সর্বশেষ হয়তো সে সিদ্ধান্তে আসে, এবারও যখন পাওয়া গেল না, তার মানে সে এখন বুঝছে যে তার হাজব্যান্ড আসলে গুম থেকে খুন হয়ে গেছে।
বেঁচে নেই আর,
তার প্রাইম মিনিস্টারের কাছে সে একটা রিকোয়েস্ট করছে বারবার যে আমি বিধবা নাকি আমি সধবা, একটা প্রশ্ন, যে তার ধরেন হাজব্যান্ডের কয়টা টাকা ছিল ব্যাংকে, বাচ্চাগুলি ছোট ছোট, আপনি তো ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না, কারণ আপনার তো ডেথ সার্টিফিকেট নাই, আপনি নমিনি,
এবং রাষ্ট্রকেই তো ডিক্লেয়ার করতে হবে।
আমার রাষ্ট্রকে ডিক্লেয়ার করতে হবে। এইটুকু ডিক্লেয়ার করে নাই, মানে আপনাকে যদি সে মনে করছে যে আইনের পথে আপনাকে শায়েস্তা করা যাচ্ছে না, তাহলে আপনাকে বুড়িগঙ্গায় চুবায় মেরে ফেলবে, এবং এটা কেউ স্বীকার করবে না, কোথাও নাই। মানে কি পরিমাণ মর্মান্তিক এবং নৃশংস হইতে পারে এখানকার রাজনৈতিক ক্ষমতাশালীরা।
ব্যাংকিং সিস্টেম বা এই যে আমলাতন্ত্রের নিয়ন্ত্রণে ব্যাংকিং সিস্টেম বা আইন কানুনকে নিয়ে যাওয়া, এখান থেকে তো আমাদের বেরোতে হবে। বের হওয়ার জন্য আসলে কি করা উচিত এই মুহূর্তে? এই চেইনটাকে তো ভাঙতে হবে।
এই চেইনটা ভাঙতে গেলে আপনাকে যারা এক্সিস্ট করতেছে, আমার কাছে মনে হয় এটা নিদারুণ হলো মানে সত্য যে যে মানুষটা আপনার আইনের জায়গা থেকে বের হবে অথবা আইনটাকে মানে সিস্টেমটাকে চেঞ্জ করবে, আইন তো মানে একটা সিস্টেম, এই সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য আপনি তৈরি করছেন, আপনাকে দিয়ে ভাঙা যাবে না, আপনাকে সরাতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে সেই হেজিমনি রেখে আসলে সিস্টেম চেঞ্জ করা যাবে না।
মানে ওই হেজিমনি আপনার রেখে দিচ্ছেন। আপনি সচিবালয়ের দিকে তাকান, এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে এলো, কয়জন সরে গেছে?
এবং অন্তর্বর্তীকালীন সরকার তো নানানভাবে হোঁচট খাচ্ছে
আমি তা হ্যাঁ হ্যাঁ হোঁচট খাবে না কেন? বঙ্গবন্ধু পরিষদ এবং বঙ্গবন্ধু লাইব্রেরি কর্নার, এটা প্রত্যেকটা ব্যাংকে বাধ্যতামূলক ছিল করা, এবং প্রত্যেকটা জন্মদিন আমাদের বাধ্যতামূলক অফিসে যেতে হতো, শেখ কামাল থেকে শুরু করে শেখ রাসেল সবার। তাহলে আমাদের কিন্তু ওই ছুটির দিনগুলো ছুটির দিন ছিল না, কাজ করতে হতো, জন্মদিনের কাজ করতে হতো। তো ওকে ঠিক আছে, এখন ওই ব্যক্তিরাই নানান জায়গায় বসে আছে এখনো বহাল তবিয়তে।
এখনো বহাল তবিয়তে,
তাদেরকে যদি আপনি এখান থেকে অপসারণ না করেন বা তাদের কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা, হ্যাঁ এবং বৈধতা দিয়ে গেছে, এবং তাদেরকে যদি আপনারা তাদেরকে দিয়ে যদি কাজ করাতে চান তাহলে শস্যের মধ্যে ভূত থেকেই যাবে।
এবং তারা তো আইনি প্রক্রিয়ার মাধ্যমে এগুলোকে বৈধতা দিয়ে গেছেন। এবং এই কালাকানুনগুলোর কি হবে তাহলে?
এই কালাকানুনগুলোকে বদলাতে হবে না, এগুলোকে একেবারে পরিবর্তন করতে হবে, সে মানে এগুলাকে নিঃশেষ করে দিয়ে শুরু করতে হবে, কারণ শেষ না হলে শুরু করা যায় না।
জি কায়েম ভাই, আরেকটি সংবাদের শিরোনাম আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি এই বিষয়ে আলোচনা। বন্দুকযুদ্ধে তিনজন নিহত। আমাদের মিডিয়াগুলো বন্দুকযুদ্ধ শব্দের বিকল্প কোনো শব্দ ব্যবহার করতে পারতো কিনা, না এটি এই শাসকদের পক্ষ থেকেই এই শব্দটি ইম্পোজ করা হয়েছে, জনগণকে একেবারে গেলানো হয়েছে এই শব্দটি,
এইটা তো দুইটা জিনিসই হয়েছে আমাদের এখানে। ধরেন দুই রকমের ব্যাপার হয়েছে আমার ধারণা। একটা হচ্ছে এটা তো ইম্পোজ করা ছিলই, আমরা তখন জানতাম, আপনারা মিডিয়ার লোকজন বেশি জানেন যে প্রত্যেক মিডিয়াতে আসলে তাদের লোক অ্যাপয়েন্টেড ছিল, কি যাচ্ছে কি যাবে কিভাবে বলতে হবে সেগুলির ধরেন এক ধরনের নিয়ন্ত্রণ করাই হইতো। আরেক ধরনের লোক অতি উৎসাহীও ছিল যে আসলে সেলফ সেন্সার করে নিজেই এইখানে এক ধরনের কর্তৃত্ব হয়ে ওঠার চেষ্টা করা এবং নিজে এক ধরনের তাদের এত প্রিয় হয়ে ওঠার চেষ্টা করে যে তাদের জন্য আরো নতুন নতুন ভোকাবুলারি তারা তৈরি করেছে, ন্যারেটিভ তৈরি করেছে।
মানে সেলফ সেন্সর তৈরি করতো, ন্যারেটিভ তৈরি করতো।
বন্দুকযুদ্ধের কথা আমি যেটা বললাম যে আমাদের দেশের এই এই জায়গাটার আইনি একটা দিক আছে, সেইটা নিয়ে আমাদের আমাদের কিছু লেখালেখিও আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই জায়গাগুলো একদম কলোনিয়াল জায়গা। মানে যেমন ধরেন আমি ফৌজদারি কার্যবিধি বলে একটা আইন আছে, আপনি কাউকে খুন করতে পারবেন না যদি না, তারপরে শুরু হয়েছে সাতান্ন ধারাটা এরকম, যদি না সে এরকম হয় যে সে এরকম মামলার আসামি যে মামলায় তার মৃত্যুদণ্ডের মতো শাস্তি হওয়ার সুযোগ রয়েছে, যদি না দিয়ে তারপরে ধরেন এটাকে, সেইটার জন্য পুলিশ যেটা করতো ক্রসফায়ারের একটা নাটক সাজানোর জন্যে, তারপরে বলতো যে তার নামে তিনটা খুনের মামলা ছিল, সতেরোটা অমুক মামলা ছিল, ছিনতাইকারী ছিল, মানে ডিহিউম্যানাইজ করা, ক্রিমিনাল হিসেবে তার এক ধরনের একটা চরিত্র হনন করে ওইরকম একটা চরিত্রের রূপায়ণ করে এইরকমের একটা মনস্তত্ত্ব তৈরি করার চেষ্টা করা হতো যে কে খুন করা জায়েজ যদি ক্রসফায়ার নাও হয়ে থাকে।
মানে যদি না দিয়ে এটিকে এটিকে জায়েজ করা হয়েছে, চরিত্র চরিত্রায়ন করা, যাকে মেরে ফেলা যাবে,
আমি অনেকবার ধরেন আমি কোর্টে বলছি এটা, আমাদের এই যে ধরেন সবচাইতে যে মানে বাজে আমাদের চিফ জাস্টিস ছিল খায়রুল হক, উনি তো খুবই ধরেন এইরকম অনেকগুলো কথা বলতো, ওনাকে আমি পার্সোনালি বলছি যে আপনারা এত এত সোমোটো করেন, তাইলে কেন আসলে এইটুকু ধরেন পুলিশকে আপনি নিষেধ করার দরকার নেই, র্যাবকে নিষেধ করার দরকার নেই, বলেন শুধুমাত্র এইটুকু বলেন যে যেই লোকটাকে রাতের বেলায় এমন কোনো জায়গায় নিয়ে যেতে হবে যেখানে সে ক্রসফায়ারের মুখে পড়তে পারে, অস্ত্র উদ্ধার কিংবা এরকম, তাহলে তাকে আপনি যেরকম বুলেট প্রুফ পোশাক দিয়ে আপনি ইয়েতে নিয়ে আসেন, বুলেট প্রুফ পোশাক দিয়ে যেরকম আদালতে নিয়ে আসেন, এইটুকু অন্তত পুলিশকে বলেন এইটুকু করতে হবে তাকে যে যদি প্রাইমারিলি তুমি এমনিতে নিতে পারবে না রাতের বেলায়, দ্বিতীয়ত যদি তোমাকে নিতে হয় তাহলে তা যাদের এরকম লাইফ রিস্ক আছে, যে তোমার বাসায় যে তোমার বাসায় হচ্ছে বাইশটা খুনের মামলার আসামি, তাকে তুমি তাহলে এই প্রোটেকশনের ব্যবস্থা করো।
ভেস্ট পরিয়ে নিয়ে যাচ্ছেন, একেবারে সুরক্ষা সামগ্রী দিয়ে নিতে হবে।
এইটুকু কোর্টকে আমরা বলাইতে পারি নাই। তো একেবারে পুরো রাজনৈতিক সিদ্ধান্ত, সাংস্কৃতিক সিদ্ধান্ত, বিচার বিভাগের সিদ্ধান্ত, সমস্ত জিনিসকে নিয়ে এইখানে আসলে একজনকে টিকায় রাখতে হবে যে যার বিকল্প নাই, তার জন্য যেভাবে তৈরি করা দরকার, মিডিয়া থেকে শুরু করে বিচার বিভাগে একই কাজ করছে,
তার মানে এটি একেবারে রাষ্ট্রীয় সিদ্ধান্ত এই খুনগুলো হয়েছে এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই শব্দগুলো রাষ্ট্র রাষ্ট্রীয়করণ করা হয়েছে।
একদম রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত সম্পদের অংশ এগুলি।
জি, ধন্যবাদ কাইয়ুম ভাই। আঁখি আপা, আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে বছরে পাচার চৌষট্টি হাজার কোটি টাকা আমরা একটি সংবাদ শিরোনামে দেখছি, কোন কোন উপায়ে আসলে টাকা পাচার হয়? আপনি তো একেবারে প্রত্যক্ষ ব্যাংকার একজন,
ব্যাংকের যে পাচারগুলো হতো সেটা যদি আমি আপনাকে দুই তিনটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কথা বলি, যেমন ধরেন ছোট ছোট করে যদি বলি, সেটা হচ্ছে যে আমাদের অনেক অ্যাকাউন্ট থাকে, বিশেষ করে আপনার পিএলসি ব্যাংকগুলো যেগুলাতে যেগুলোতে হচ্ছে চর্চা কম হয়, ব্যাংকগুলোতে লেনদেন কম হয়, সেই ব্যাংকগুলোর লেনদেন দেখা যায় যে আমরা ওটা সাস্টেনেবল ই করে রাখা হয়, ফ্রিজ করে রাখা হয়।
একটু ছোট ছোট করে বলেন।
তো ফ্রিজ ব্যাংকগুলোকে তখন দেখা যায় যে ওই ব্যাংক অ্যাকাউন্টগুলোর মাধ্যমে টাকা কিন্তু পাচার হয়। ওই ওই উনি জানেও না ওনার নামে টাকা পাচার হচ্ছে। এটা খুবই মারাত্মকভাবে গত হ্যাঁ ফ্রিজ অ্যাকাউন্ট, ধরেন আপনার নাম হচ্ছে সাঈদ খান, আপনি রেগুলার ব্যাংকিং করেন না, আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ আছে, আপনার অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে আমি টাকা পাচার করে পাঠিয়ে দিয়ে আবার আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ করে রাখবো, আপনি কিছু জানবেন না।
মানে ফ্রিজ অ্যাকাউন্ট থেকে টাকা পাচার হয়ে যাচ্ছে, তাহলে এই সিগনেচার বা
এইগুলো সব সব কিছু করে সবগুলো তো আছে আপনার সামনে, আপনি জাস্ট ব্যাংকের, হ্যাঁ, ব্যাংকের কর্তৃপক্ষ এই কাজটি করে।
এটা ব্যাংক ব্যাংকের কর্তৃপক্ষই এই কাজটি করে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আবার যখন মানে অভিযুক্ত হয়ে যায় তখন ওই যে যার অ্যাকাউন্ট
অভিযুক্ত অভিযুক্ত।